ভোটের মুখে বড়সড় ভাঙন বিজেপিতে, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান বিজেপির বুথ সভাপতি সহ আরও অনেকের। আজ মিনাখাঁ বিধানসভার অন্তর্গত বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের 93 নম্বর বুথ থেকে বিজেপির বুথ সভাপতি সহ 20 জন বিজেপি কর্মী যোগদান করেন তৃণমূলে। বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদের পরিচালনায় আজ বামনপুকুর দুর্গা মন্দির প্রাঙ্গণে এক পথসভার আয়োজন করা হয়। সেখানে মিনাখাঁ ব্লক সভাপতি হাজি আইয়ুব হোসেন গাজীর হাত ধরে তৃণমূলে যোগদান করে এই বিজেপি কর্মীরা। ভোটের মুখেই দল ছেড়ে তৃণমূলে যোগদান করায় বিজেপির সংগঠন কিছুটা হলেও দুর্বল হয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হাজি আইয়ুব হোসেন গাজী, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, প্রধান অতিথি শরীফ শেখ, মিনাখাঁ ব্লক যুব তৃণমূলের সাধারণ সম্পাদক মমতাজুল হক, রাহুল উজ্জ্বল মাইতি, দিলীপ মঙ্গল সহ শতাধিক তৃণমূলের কর্মী সমর্থকরা।
সময় কম, তবুও তিনি আমাদের অনুরোধে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য নিমাইদা আপনি একটু।
দাদা, এতদিন বিজেপিতে ছিলেন, হঠাৎ তৃণমূলে যোগদান কেন?
বিজেপির ঘরের থেকে আমরা দেখলাম যে এই পার্টিটাই হচ্ছে স্বার্থপর পার্টি। তার কারণ হচ্ছে বিজেপির এমন ছেলেপিলে আছে, যাতে মিনাখাঁ দক্ষিণ মণ্ডলে আমরা থাকি এক করি, আমরা বিজেপি দীর্ঘদিন করে দেখলাম বিজেপিতে এমন একটা পার্টি যার কারণে যে ওই পার্টিতে শুধু মিথ্যে ভাওতাবাজি ছাড়া কোনো কিছুই নেই। তার প্রথম কথাই হচ্ছে প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী দাস, সে প্রতিটা কথা ভাওতাবাজি, মানুষকে ভাওতাবাজি দিচ্ছে যে আমি এই দেবো সেই দেবো, কোনো একটা কাজের কথা কিছু করছে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজটাই বলে মাননীয়
93 নম্বর এ, 93 নম্বর এ বুথের তাদের মধ্যে পালান দাস দায়িত্বপ্রাপ্ত। বন্দে মাতরম। মিনাখাঁ ব্লক তৃণমূল কংগ্রেসের আইন হোসেন গাজী জিন্দাবাদ। মিনাখাঁ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আইন হোসেন গাজী জিন্দাবাদ। বামনপুকুর অঞ্চলের অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ মহাশয় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি থেকে সময় কম, তবুও তিনি আমাদের অনুরোধে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য
দাদা, ভোটের মুখেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, দল কতটা শক্তিশালী হলো এবং কতজন জয়েন করলো?
আজকে মূলত জয়েন হলো আমার বামনপুকুর অঞ্চলের 93 নম্বর বুথের যারা বিজেপি বুথ সভাপতি ছিলেন, বিজেপির মহিলা সভাপতি ছিলেন এবং তার সঙ্গে আরও 7-8 জন বলিষ্ঠ কর্মী এবং তার সাথে আরও 10-12 জন কর্মী, সর্বমোট 20-25 জন জয়েন করল।
তো আগে বিগত কয়েকদিন আগে বোধহয় আপনাদের সাক্ষাৎকার দিয়েছিলাম যে শুভেন্দুবাবুর মতো আমরাও বোমা ফাটাতে জানি, যে এ তো সামান্য কিছু দেখালাম, আরও ভিতরে আছে, কাজ করতে চাইছে আমাদের সাথে, সামনে তারা আসতে চাইছেন, আমরা তাদেরকে আসতে দিই না। তো আগামী দিন বামনপুকুরে যেটা ওরা দেখাতে চাইছে সেই আশানুরূপ ফল ওদের হবে।
আপনি কিছুদিন আগে বলেছিলেন যে তারা ভিতরে ভিতরে যোগাযোগ রাখছে আপনাদের সাথে, বসে বসে কাজ করছে।
কিছু লোক সহ্য করতে পারছে না, ডাইরেক্ট তারা করছে, সে তার প্রতিফলন এটা এটা ধরে নিতে পারে। তো এরকম এই দেখুন বিজেপির যে দ্বিচারিতা, এবং যেটা আমি বলেছিলাম, যে ওদের কিছু সর্বোচ্চ নেতৃত্ব এলাকার, তারা কিন্তু ভালো জায়গায় নেই, তারা সর্বোচ্চ কর্মীদেরকে নিয়ে ভাওতাবাজি দিয়ে চলেছে, তার কারণেই এই প্রতিফলনগুলো হচ্ছে। কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন তো পশ্চিমবাংলার সমস্ত ঘরে ঘরে, একটা পরিবারে মিনিমাম যদি তার ফ্যামিলিগত হয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে খাদ্যসাথী থেকে শুরু করে তোমার রূপশ্রী।
নবাব গ্রেপ্তার হয়ে পরে খুন হয়ে গেছিল। ইংরেজ ভেবেছিল যে সুষমা দাস মহিলা সমাজ বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।